আমার বক্তব্যে কোনোদিন যদি আপনারা দেখেন আমার নবীর শানে বিন্দু পরিমাণ বেয়াদবি হয়েছে, কিন্তু আমি জানার পরেও তওবা করি নাই, শুধরে যাই নাই, আমার পিছে নামাজ পড়া যাবে না, আমাকে বক্তব্য দাওয়াত দেওয়া যাবে না, আমার ওয়াজ শোনা যাবে না, ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আমার একটা উসুল আছে, এক নম্বর হলো ঈমান, ঠিক কিনা বলেন না? ঠিক কিনা? দুই নম্বরে হলো দেশ, দেশ, দেশ। তিন নম্বরে হলো দল। এক নম্বরে কি? দুই নম্বরে কি? তিন নম্বরে দল। এটা মাথায় রাখতে হবে। দল এক নম্বরে না, আপনি কোন দলে সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনার দিলের নবীজির মোহাব্বতে যদি ঘাটতি হয়ে যায়, আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা? তাজিমে মুস্তাফা, আদবে মুস্তাফা, ইমানের চারা। সিদ্দিক আকবরকে প্রশ্ন করেন, ওগো আবু বকর সিদ্দিক, আপনি কেন আফজালুল বাশার, আপনি কেন আফজালুন নাস, আপনি কেন এত শানদার? আপনার ব্যাপারে কেন নবীজি বলেছেন লাউ কুনতু মুত্তাখিজান খালিলান গায়রা রাব্বি লা তাখাসতু আবা বাকারিন খালিলা, আমি যদি আল্লাহ ছাড়া কারোর সাথে খলিলের সম্পর্ক করতাম, আল্লাহর জায়গায় অন্য কেউ যদি খলিল হতো, তাহলে আমার খলিল বানাতাম আবু বকরকে। কেন এত শান? কারণ উনি ইমানের গাছ রোপণ করেছেন বরাবর জমিতে। ও সুবহানাল্লাহ, হন না বাজি। বেগুন খেতে আলু লাগালে হবে না, কথা কয় না ঠিক কিনা? মূলা খেতে ধান লাগালে হবে। যার জমি এবং আবহাওয়া পারফেক্ট না হলে হবে না। গোলাপ গাছের জায়গায় গোলাপ গোলাপ চারা যেখানে ওঠে ওখানে যদি গাঁদা ফুল লাগাই দেন কাজ হবে না। গাঁদা ফুল যেখানে ওঠে ওখানে রজনীগন্ধা লাগাইলে কাজ হবে না। পারফেক্ট সয়েল, পারফেক্ট ওয়েদার লাগবে। তো সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করেন, ইমানের গাছ তো রু জগতে সবাই পেয়েছে। যখন জিজ্ঞেস করা হয়েছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম আপনি, আমি, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান যুন্নুরাইন, মওলা আলী, সমস্ত সাহাবা, বিশ্বের কায়নাতের সব মানুষ বলেছিল বালা বালা বালা, হ্যাঁ আপনি আমাদের রব, রব, রব। ঠিক, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেছি আপনি আমার রব।
তখন একটা ইমানের চারা দেওয়া হয়েছে সবাইকে। এবার কাউকে রোপণ করার জন্য সুযোগ দেওয়া হয়েছে দুনিয়াতে পাঠিয়ে। কেউ এখনো আসে নাই, কেউ মায়ের পেটে, কেউ আসবে, কেউ এসে চলে গেছে। ওই চারা রোপণ করবেন কোথায়? ওই চারা রোপণ করার জমি হলো মুহাব্বতে মুস্তাফা, মুহাব্বতে মুস্তাফা। নবীর মুহাব্বতের জমিতে যে ইমানের চারা রোপণ করতে পেরেছে এবং ওটার পানি আর বাতাস হলো তাজিম আর আদবে মুস্তাফা, তার গাছ তত বড় হয়েছে। সিদ্দিক আকবরের ইমানের গাছ সবচেয়ে বড়, ফারুক আজমের ইমানের গাছ সবচেয়ে বড়, ওসমান যুন্নুরাইনের ইমানের গাছ সবচেয়ে বড়, মাওলা আলীর ইমানের গাছ সবচেয়ে বড়। কারণ তারা ইমানের গাছ রোপণ করেছে নবীর মুহাব্বতের জমিতে। ঠিক কিনা কথা বলো? আপনি কি মনে করেছেন পৃথিবীর সমস্ত শায়েখ, সমস্ত নেতা, সমস্ত লিডার, সমস্ত পাওয়ার এক পাল্লাই দিলে আমার দয়াল নবীর জুতা মোবারক থেকে ঝরে পড়া ধুলা বরাবর হবে না? ঠিক কিনা কথা বলো? মনে রাখবেন, মগজে কোরআন, রুহে ঈমান, জান ও দিন, হাসতে হুব্বে রাহমাতাল লিল আলামিন। কোরআনের মগজ, ঈমানের রূহ, দ্বীনের জান হচ্ছে আমার নবীর মুহাব্বত। যার কাছে মুহাব্বতে মুস্তাফা নাই, যার কাছে নবীর আদব নাই, তার কাছে দুনিয়ার কিচ্ছু নাই। সে বড় দুর্ভাগা, অভাগা, বদবখত, বদনসিব, যদিও সে যত বড় হোক। ঠিক কিনা কথা জোরে বলেন না? আর যার কাছে নবীর মুহাব্বতের আদব আছে, সে যদি রাস্তার মেথর হয়, তার শান আমাদের কাছে মাথার উপর। আমরা কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না। আপনি আসেন, আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই পীরের হন, যেই নেতার হন, শুধু আপনার কাছে একটা জিনিস চাইবো, একটা জিনিস, নবী প্রেম। এটা আমাকে দেন, আমি আমার সিনা আপনাকে দিয়ে দেব। আর কিচ্ছু আমাদের দরকার? কথা কন ঠিক কিনা কথা বলেন না? কষ্ট হচ্ছে আপনাদের? মনে রাখবেন, ফিতনার জমানা চলছে, ফিতনার যুগ চলছে, ঠিক কিনা বলেন না? চাকচিক্যতা দেখে, ক্ষমতা দেখে, দুনিয়ার সামান্য নিয়ামত পেতে গিয়ে নবীর মোহাব্বত যেন হারিয়ে না যায়। জয়নুল আবেদিনকে যদি বলেন সংসদ ভবনে চেয়ার ফিক্স করে দেব, শুধু নবীকে মাটি মানো, খোদার কসম দশ হাজার কোটি টাকা দিলেও আমার মুখ দিয়ে নবীজিকে মাটি বের করতে পারবেন না।
দশ লক্ষ কোটি টাকা দিলেও আমার মুখ দিয়ে নবীজিকে মানুষ আমার মতো বের করতে পারবেন না, পারবেন না, পারবেন না। কারণ আমি জানি যে কেউ আপন না, এসব কিছু ফেক, ফেক, ফেক। মোটর সাইকেলের পিছনের বন্ধু ফেক, কালকে থাকবে না। অফিসের কলিগ কালকে থাকবে না, ব্যবসায়িক পার্টনার কালকে থাকবে না, কবরে যাওয়ার পরে কেউ থাকবে না। ওই অন্ধকার কবরে যার আশায় যাব, আমি তো বলি আল্লাহ তাড়াতাড়ি মরণটা দিয়ে দাও, তাড়াতাড়ি দিদার হয়ে যাক।